জয় জয় ভোলে বাবা ভোলা মহেশ্বর, কৃপা করো মহাদেব জয় গঙ্গাধর। পাষাণ মূরতি মাঝে জাগ্রত সদাই, কৃপা দৃষ্টি দাও যারে শোক দুঃখ নাই। বন্দনা করিব প্রভু সজল নয়নে, রূপার ধুতরা দিয়ে সাজাবো যতনে। কৈলাস হয় শিব বাড়ি যেথা আছো বসি, মঙ্গল ঘট ভরি পূজি চতুর্দশী নিশি। টোপরে ফুল মালাতে সিঙার বাজনে, নীলকণ্ঠ বন্দি তোমায় মন্দির অঙ্গনে। মন্ত্র পাঠ নাহি জানি নাহি আড়ম্বর, বিল্লপত্র জ্ঞানে দিব আমার অন্তর। তাই নিও কৃপা করে পার্বতীর পতি, জীবন সংগ্রামে দিও অগতিরে গতি। দেবগণে বাঁচাইছ করি বিষপান, বিপদে উদ্ধার করে ভক্তে করো ত্রাণ। ত্রিনয়নে রেখো প্রভু করুণা অপার, তুমি সৃষ্টি তুমি স্থিতি তুমি যে সংহার। সঙ্গে থেকো প্রভু আর নাহি কোনো ভয়, বলো সবাই শিব বাড়ির ভোলে বাবার জয়। তোমার ধর্ম তোমার কাছে, ভোলে বাবা সবার কাছে। জয় ভোলে বাবার জয়।